আলহামদুলিল্লাহ, আমাদের ভাই সুদূর কুমিল্লা থেকে আসছেন। কিছুদিন আগে এই ওনার ফ্যামিলির চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছেন। ভাইয়ে কিছু হাদিয়া নিয়ে আসছেন। ভাইয়ের একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, নিজের হাতে আমার জন্য কিছু হাদিয়া উনি বানাইয়া নিয়ে আসেন।
জি,
এখন আমরা একটু দেখবো ইনশাল্লাহ কি ভাইয়ে বানাইছেন আর কি।
পাঞ্জাবি বানাইছি আপনার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পাঞ্জাবিটা হচ্ছে, আপনি তো জুব্বাই পরেন, জুব্বাই বানাইছি।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ছোট বড় বা কোনো ঝামেলা যদি হয় তাতেও আমাকে এই করবেন, হ্যাঁ আমি আছি।
না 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 না, ছোট বড় না, এই দেখেন মাশাআল্লাহ, একদম খাপে খাপে লাগিয়া গেছে ভাই।
হ্যাঁ, আমি আমার পাশের দোকান থেকে টেলার ছিল, এই 4 পিস
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একসাথে বাস করে দিলেন, আমি বাস করতে পারবো আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চারটা জুব্বা, মাশাআল্লাহ।
হবে আপনার কি হবে ইনশাল্লাহ?
আসলে আলহামদুলিল্লাহ ভাই, হবে মানে খুব সুন্দর, অনেক সুন্দর কালার গুলা।
এগুলা সাইজ লাগবে তো?
আলহামদুলিল্লাহ, খুবই খুশি হইলাম। আসলে এই যে ভাইয়ের যে মহব্বত ভালোবাসা, এটা প্রতিদান আমার দেওয়ার নাই, ভাইয়ে যেটা করছে আর কি।
না, আসলে এটা মহব্বত আপনাকে,
হ্যাঁ, উনি তো চিকিৎসা নিছেন আলহামদুলিল্লাহ।
আপনার
উনি কিন্তু আমারে যথেষ্ট হাদিয়া দিছেন, হাদিয়া কিন্তু কম দেয় নাই, উনি ভালো হাদিয়া দিছেন আমারে।
আমি আপনার সততার কাছে আমি আসলে এই পর্যন্ত, সততার জন্য শুধু এই পর্যন্ত, আর নাহলে আর কিছু না।
হ্যাঁ
আমি আপনার সততার জন্য এই পর্যন্ত। আপনি যে কাউকে কেউ আসলো আপনার কাছে তাবিজ করে দিলেন বা চালান করে দিলেন বা ক্ষতি করে দিলেন, এটা যে আপনি করেন না, একান্ত টোটালি কাজই করেন না, এর জন্য আমি আপনার পছন্দ হয়েছে, আর কিছু না। আপনার যে সততা নিয়ে আছেন এটার জন্য পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
একটা রোগী নিয়ে আসছে, আসার পরে আপনি ভালো করে দিয়েছেন, আপনার একটা উসিলা কোরআনের ইয়া দিয়েই তো, আয়াত দিয়েই তো ভালো করে, আপনার তো আর কুফরি বা কোনো কিছু করেন না, সেটার জন্য আপনাকে আমার ভালো লাগছে।
জি জি, না না না, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই ভাইকে যেন আল্লাহ তাআলা সুখী বানান।
আর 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 এটা হচ্ছে ওই সামনের যেই হুজুরটা, ওনাকে আমার ভালো লাগছে, ওনার জন্য আমি তিনটা দেখি লাগবো কিনা জানি না, আমার দোকানের পাঞ্জাবি এত এগুলো পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি এখানে এখানে এই আমাদের যদি আপনি কিছু মনে না করেন আর কি, তাহলে তারা আছে মানে দুই তিনজন আছে, তাই তারা সবাই দিয়া দিলেন।
হ্যাঁ জি জি জি, আমি তো আসলে এটা আনছি ইয়ার জন্য, এই কিন্তু ওই মাপে শুধু শুধু সামনের মোল্লার মাপে আনছি।
হ্যাঁ লাগ। আচ্ছা দেখে আনেন তো, আনেন ওনারা আনেন, হাকিম সাহেব।
হ্যাঁ, যদি
হুম,
আশা করি লাগবে, কারণ উনি আশা করি লাগবে।
এদিকে আসেন, আপনার পুরস্কার আইছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন তো।
ওনার ইয়া আমার কাছে ভালো লাগছে, ওনার কার্যক্রমগুলা আনলিগেল কোনো কাজ করে না।
দেখেন তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
লাগবো নি সাইজটা, আমি তো ভয় পাচ্ছি যে
ইনশাআল্লাহ অবশ্যই
হ্যাঁ
আমি তো হ্যাঁ।
খুব চয়েস হয়েছে আমার।
আচ্ছা ঠিক আছে, তাইলে দেন, আমি বাস আমার কাছে দেন, আপনি বাস করতে দেরি হবে।
আচ্ছা, এখন আমাদের ক্যামেরায় যে ভাই আছেন ওনার কি লাগবে? হ্যাঁ লাগবে,
হ্যাঁ
লাগবে, এটা লাগবে।
হ্যাঁ, এটা লাগবে না।
এই না
হ্যাঁ জুবাইর মেরে দিন।
আনাইতেছি, রাখো, তোমার চিকিৎসা করা বলো, আমি নিয়ে আসবো।
আমার খুব তালা আছে ভিতরে।
দেখি জুবাইর মেয়ে আসে এদিকে, ওই যে ফোনটা হাতে নাও। দেখি ভাই আসেন আসেন। হ্যাঁ আমাদের আরেকজন ভাই, হ্যাঁ উনি, হ্যাঁ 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 সাইজে তো হয়ে যাবে আশা করি।
এর সাইজ হবে না, সাইজে হবে কিনা জানেন। আচ্ছা হইলে হইলে ওকে,
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ না না হয়েছে তো, দেখি।
হইলে ঠিক আছে, হইলে আমার অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হবে হবে
আরে অমনি না, অমনি না,
হ্যাঁ পাঞ্জাবি হবে, দেখি।
আরে অমনি,
হ্যাঁ হবে হবে, এই তো কাঁধ। হ্যাঁ হ্যাঁ কত পড়েন, 42 না 40?
শোল চিকন আছে, আশা করি হয়ে যেতে পারে।
আচ্ছা সমস্যা নাই, এটা
40-ও পরা যা, ব্যাপার না।
হাফ টাইপের
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
দেন আমার কাছে বাস করে দেয়।
এই দেখেন অবস্থাটা আমাদের কুরআনিক চিকিৎসা সেন্টার। যান আপনার সামনে রয়েছে।